বাজেট সেগমেন্টে দেশের মার্কেটে অফিসিয়ালভাবে অ্যাভেলেবেল হতে যাচ্ছে আরও একটা নতুন ফোন, realme note 50। ফোনটা হবে খুবই শক্তপোক্ত, ফোনটা পানিতে পড়লে কোনো ধরনের সমস্যা হবে না, যার কারণে বাজেট সেগমেন্টে এই ফোনটা নিয়ে অনেক বেশি হাইপ। আর আজকের ভিডিওতে কথা বলবো এই ফোনটা ওভারঅল কেমন, এই ফোনটা আপনাকে performance, camera quality, display, battery backup কেমন দিবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত। সো এই ফোনটা যদি আপনি অফিসিয়ালভাবে কিনতে চান বাজেট সেগমেন্টে, তার আগে বলবো আজকের ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেল দেখতে বেশ ভালো, যেটা আগেই বলেছি, বাজেট সেগমেন্টে আমার কাছে ভালোই লেগেছে। তবে ডিজাইন কিন্তু অনেকটা Realme Note 50-র মতোই। ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে পলিকার্বনেট এবং এখানে দেয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন ভলিউম আপ ডাউন বাটন, নিচের সাইডে USB type C port, 3.5 মিলিমিটারের অডিও জ্যাক পাবেন এবং এখানে দেওয়া হয়েছে ডুয়েল সিম কার্ড স্লট, সাথে পেয়ে যাবেন এক্সট্রা মেমোরি কার্ড স্লট। তো ওভারঅল কিন্তু ফোনটার লুক ডিজাইন অনেক ভালো। আর এই ফোনটা হলো IP64 supported. ফোনটা বেশ শক্ত এবং ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে রিনাইট গ্লাসের প্রোটেকশন। এই ফোনটা কিন্তু বেশ শক্তপোক্ত, যারা একটা হার্ডি ফোন কিনতে চাচ্ছেন এই বাজেটে তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। 6.74 ইঞ্চি মাপের একটা HD+ IPS LCD display দেওয়া হয়েছে, যেটা হলো 90 হার্টজ রিফ্রেশ রেটের এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 560 নিটস। আর এখানে কিন্তু মিনি ক্যাপসুল আইসল্যান্ড আছে, যেটা কিন্তু দেখতে অনেক জোস এবং অনেকটা আইফোনের মতো। বাজেট সেগমেন্টের যদিও অনেক ফোনে এখন এই আইল্যান্ডটা দেওয়া হয়, যেখানে আপনি আপনার ব্যাটারি চার্জ এইগুলো দেখতে পারবেন। তো ওভারঅল কিন্তু ফোনটার ডিসপ্লে কোয়ালিটি বাজেট অনুযায়ী ঠিকঠাক। ফোনটাতে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T612 chipset, যেটা লোয়ার বাজেট সেগমেন্টের একটা চিপসেট এবং 12 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড। এখানে আপনি PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9-এর মতো গেমগুলো প্লে করতে পারবেন। তবে অবশ্যই ল্যাগ ইস্যু পাবেন যদি একদম হাই গ্রাফিক্সে প্লে করতে চান। তবে লো গ্রাফিক্সে প্লে করলে প্রথম কয়েক বছর মোটামুটি প্লে করতে পারবেন। তবে এই ফোনটা মূলত কোনো গেমিং বেসিস ফোন না। ব্যাকসাইডে ফোনটাতে 32 মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স দেওয়া হয়েছে, সাথে পাবেন একটা এআই সেন্সর। আর ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল HD+ রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সামনে ফোনটাতে আপনি 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। আর এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ডিটেলসের কিছুটা ঘাটতি ছিল এবং যদি একদম প্রপার লাইটিংয়ের মধ্যে আপনি ফটোগ্রাফি করেন তাহলে মোটামুটি লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন, একদম টপ ক্লাস না। তবে লো লাইটে অবশ্যই ডিটেলস এবং ব্রাইটনেসের ঘাটতি তো পাবেনই। আর এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে 5000 এমএইচের ব্যাটারি। 10 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন সাথে, যে চার্জারটি দিয়ে চার্জ করতে কিন্তু বেশ সময় লাগবে। তো এবার আমরা কথা বলবো ফোনটার প্রাইস নিয়ে। ফোনটার দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশের মার্কেটে আসবে, 4 64 জিবি এবং 6 128 জিবি। এই 4 জিবির সাথে আপনি আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, আর 6 জিবির সাথে আরও 6 জিবি ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন।
বেস ভেরিয়েন্টের দাম হবে 11,999 টাকা আর টপ ভেরিয়েন্টের দাম হবে 12,999 টাকা। অফিসিয়ালভাবে বাংলাদেশের মার্কেটে দু একদিনের মধ্যেই ফোনটা চলে আসবে। তবে যদি ওভারঅল বলে যে এই ফোনটা কেমন, অবশ্যই ফোনটা খুবই একটা হার্ড ফোন, অর্থাৎ ফোনটা আপনার হাত থেকে পড়ে গেলে বা পানিতে পড়লে কোনো ধরনের সমস্যা হবে না। তবে পারফরমেন্সের দিক থেকে এই বাজেটে তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। ইনফিনিক্স, আইটেল, রেডমি এইসব ব্র্যান্ডের অনেকগুলো ফোন বাজেট সেগমেন্টে এখন দেশের মার্কেটে অ্যাভেলেবেল। সেই ফোনগুলোর সাথে তেমন একটা টেক্কা দিতে পারবে না বলে মনে হয়েছে আমার এই ফোনটা। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।